বর্তমানে 2025 সালে কোন ভিসাতে আসলে ভালো হবে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে বর্তমানে 2025 সালে কোন ভিসাতে আসলে ভালো হবে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো অনেকদিন পরে। তো অনেকে দেখি ফ্রি ভিসাতে আসতেছেন, বিভিন্ন ভিসাতে আসতেছেন। তো একটা জিনিস মনে রাখবেন, তো নিজের যদি কেউ যদি না থাকে আপনি ফ্রি ভিসাতে আসবেন না, ঠিক আছে? আর যদি আপনার যদি স্কিল থাকে, আর যদি মনে করেন যে আমি ফ্রি ভিসাতে আসবো, এখানে আমি টাকা খরচ করব, মনে করেন লাইসেন্স নিব বা কোনো কাজ একটা শেখার ক্ষমতা আছে, বা 6 মাস বা 1 বছর আমি স্ট্রাগল করতে পারবো, সে ক্ষমতা আমার আছে, তাহলে আসতে পারেন। কারণ এখন বর্তমানে যারা ফ্রি ভিসাতে নতুন আসে তারা কিন্তু বিভিন্ন সময় কষ্ট করতে হয়, কারণ প্রথমে এসে কাজ পায় না, কাজ কেউ দিতে চায় না, একদম নিজস্ব লোক ছাড়া হয় না, ঠিক আছে, বিভিন্ন সমস্যা। তো এই জন্য এখন ফ্রি ভিসাতে যারা আসবেন বা নতুনভাবে যারা আসবেন অবশ্যই এটা চিন্তা করে আসবেন। তো এটা শুধু নতুনদের জন্য। আর যারা পুরান পুরান আছে, যেমন লাইসেন্স আছে, বিভিন্ন স্কিল আছে, তাদের সমস্যা নাই, ফ্রি ভিসা যে কোনো বিষয় আসতে পারে। আমার বন্ধু একজন 2 মাস 3 মাস আগে আসছে, সে কিন্তু আসার পরের দিন থেকে কাজ করতেছে, মাসে 70-80 হাজার টাকা আরামসে ইনকাম করতেছে, কারণ তার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে। তো আমি এই জন্য বলতেছি, আপনি যখন আসবেন যদি স্কিল না থাকে, নিজস্ব লোক থাকা জরুরি এক। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আপনি 6 মাস বা 1 বছর যাতে আপনি এখানে খরচপাতি বহন করতে পারেন, ওই হিসাব ম্যানেজমেন্ট করে তারপরে আসবেন, ঠিক আছে? আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আরেকটা জিনিস হচ্ছে আপনার নিজস্ব কেউ লোক থাকতে হবে, না হয় কিন্তু সমস্যা পড়বেন, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রেখে 2025 সালে আপনারা আসবেন যারা নতুন। পুরানোর কথা বাদ, পুরানোর কোনো সমস্যা না, তাদের কাজ তারা ম্যানেজ করতে পারবে, কিভাবে কাজ ধরতে হয়, কিভাবে কি করতে হয় তারা বুঝবে। তারা 15 দিন বেকার থাকবে, 10 দিন বেকার থাকবে বা 1 মাস বেকার থাকবে, এরপর তারা কোনো না কোনো কাজ পাবে, হয়তো 70,000 80,000 টাকা স্যালারি পাবে, বা 70,000 টাকা 5-10 হাজার এদিক সেদিক হবে, বা লক্ষ টাকা স্যালারি পাবে। ব্যবধান শুধু এতটুকু, আর কিচ্ছু না। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকে না বুঝে দালালদের কথায় ফুট করে চলে আসে, ঠিক আছে? তো এটাও করা যাবে না। অবশ্যই আপনি দালালদের কথা না, আপনি কাজের নিশ্চয়তা নিয়ে আসবেন, ঠিক আছে? আর বর্তমানে চাহিদা হচ্ছে ড্রাইভিং, কুকিং, হ্যাঁ, টেইলারিং, বা এই স্কিলগুলো যারা আছে, ঠিক আছে, যাদের আছে, বা কফি শপে যাদের আগে কাজ মানে করেছে বা এই ধরনের আছে স্কিল, কফি শপে কাজ করার অভিজ্ঞতা আছে তাদের জন্য, মানে এই ধরনের স্কিল যাদের আছে তাদের কাজ অ্যাভেলেবেল পাবেন। আর এছাড়া অন্যান্য কাজও পাবেন যদি স্কিল থাকে, একটু সময় লাগবে, ঠিক আছে? তো এই বিষয়ে মাথায় নিয়ে তারপরে প্রবাসে আসবেন। একদম নতুন অবস্থায় আসলে কেউ না থাকলে কিন্তু সমস্যা পড়বেন, ঠিক আছে? দালালের কথায়, মিঠা কথায় আপনি আসার চেষ্টা করবেন না, ঠিক আছে? তো এখন নতুন অবস্থায় যারা নতুন নতুন আসতেছে, অনেকে কাজ পাইতেছে না 2 মাস 3 মাস, ঠিক আছে? মানে আবার যদিও পায়, তারপরে স্যালারি পায় না, কোথাও কাজ করলে টাকা পায় না, ঠিক আছে? এখন টাকা দেয় না কারা? টাকা দেয় না হচ্ছে আমাদের মতো যারা কন্ট্রাক্টারি করে। আমরা তো কন্ট্রাক্টারি করি না, যারা আমাদের মতো ভিনদেশি যারা কন্ট্রাক্টারি করে অনেক বছর আছে, তারা টাকাগুলা দেয় না, মানে ছয় নয় করে। তো এই জন্য আর পুরানো হলে তো এদের সাথে করতে পারে না, ঠিক আছে? তো এই জন্য সবগুলো বুঝে শুনে তারপরে সঠিক ডিসিশন নিয়ে আসবেন, কারণ এখানে এসে তো আপনি কষ্ট করে লাভ নাই, এখানে টাকা কামাই করার জন্য আসছেন, ঠিক আছে? আর অনেকেই মনে করে যে এখানে আসার পরে আমি এত টাকা খরচ করে আসছি, আপনার লাইসেন্স নিবো, এত টাকা কোথায় পাবো? তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, আপনি যদি লক্ষ টাকা ইনকাম করতে পারেন, করতে চান, তাহলে আপনাকে এখানে আসার পরে প্রথমে একটা ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, যদি ফ্রি ভিসা আসেন, ঠিক আছে? তাহলে আপনি মনে করেন আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যদি না পারেন লাইসেন্স নিতে, তাহলে মনে করেন সবসময় আপনি টেনশনে থাকবেন, কাজ পাইতে সমস্যা, কোথাও কাজ করছেন টাকা পাচ্ছেন না, এটা সেটা বিভিন্ন বক্কর চক্কর, কারণ বিদেশ আগের মতো নাই, সব কঠিন হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর একেবারে পিওর যারা নতুন, তারা ফ্রি ভিসা না এসে কন্ট্রাক্ট ভিসাতে আসবেন, এটাই আমার সাজেশন থাকবে, ঠিক আছে? আর নিজস্ব লোক থাকলে তারপর আসবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে ভিডিও পর্যন্ত ছিল। অবশ্যই কোনো কমেন্ট থাকলে আপনারা কমেন্ট করবেন, মন্তব্য থাকলে কমেন্ট করবেন। তো পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি সময়ের কারণে অনেকদিন যাবত ভিডিও দিতে পারি না, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, এখানে বিদায় নিচ্ছি।